দুটো ঘটনাই প্রতিবাদের, দুটো ঘটনাই প্রতিবাদের পরে বাংলায় আজকাল কি ঘটছে সেইটার। এবং দুটো জায়গাতেই আপনি দেখবেন গাঁজা রয়েছে। একদিকে মুখে গাঁজা ঠুসে দেওয়ার ঘটনা, আরেকদিকে প্রতিবাদ বা অভিযোগ করার জন্য গাঁজা কেসে জেলের ভেতরে ঢুকিয়ে দেওয়া। 24 ঘন্টার মধ্যে দুটো ঘটনা ঘটেছে, এই বাংলার বুকে ঘটেছে এবং এগুলো আপনার জেনে রাখা দরকার। তার কারণ এরপর যখন চোখের সামনে দেখবেন যে এগুলো আরো বাড়াবাড়ি পর্যায়ে পৌঁছে যাচ্ছে, জানবেন যে শুরুটা এখান থেকেই হয়েছিল। তাহলে গাঁজা ঠুসে দেওয়ার ঘটনাটায় প্রথমে আসি। প্রথম ঘটনাটা ঘটেছে বজবজে। আগেই বলে রাখি, এই বজবজের বিধায়কের নাম হচ্ছে অশোক কুমার দেব। এই নামটা গুরুত্বপূর্ণ কারণ অশোক কুমার দেব আমাদের রাজ্যের একজন বিধায়কের সঙ্গে সঙ্গে বার কাউন্সিলের মাথাও বটে এবং তিনি কিন্তু বহুবার সামনে এসেছেন, তার নাম সামনে এসেছে, হাইকোর্টে প্রচুর বিক্ষোভ, বয়কট, এই সমস্ত কিছু সফল করার পেছনে তার হাত ছিল। বহুবার তিনি কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতিকে যাতে অপসারণ করা হয় এই নিয়ে চিঠি চাপাটি করেছেন। অতএব আপনি অন্তত এইটুকু ধরে নিতে পারেন যে এই ব্যক্তি, বজবজের বিধায়ক, তিনি আইন কানুন নিয়ম এগুলো সম্পর্কে ওয়াকিবহাল, এগুলো সম্পর্কে অন্তত জানেন। এবং এইখানে এই বজবজ ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের অন্তর্গত। অতএব এই এলাকার সাংসদের নাম কি? অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনি বলেন ডায়মন্ড হারবারকে তিনি একটা মডেলে পরিণত করে দিয়েছেন এবং এই মডেল সবার ফলো করা উচিত। ডায়মন্ড হারবারকে উনি একেবারে উন্নয়নের শিখরে নিয়ে গেছেন, এমন এক অসাধারণ উচ্চতায় নিয়ে গেছেন যেটা সবার করা উচিত। সেই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের এই ঘটনা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এলাকার এই ঘটনা। অর্থাৎ যে এলাকার বিধায়ক আইনের ওপরে ছড়ি ঘোরান আর যে এলাকার সাংসদ মডেল মডেল খেলেন, মডেলের কথা চারিদিকে বলে বেড়ান, সেখানকার এই ঘটনা। সেখানে কত সুন্দর নিয়ম মানা হচ্ছে দেখুন। বুরুল হাই স্কুল, স্কুলটা রয়েছে, তার ঢিল ছোড়া দূরত্বে রয়েছে পঞ্চায়েত অফিস এবং তার খুব কাছেই রয়েছে পুলিশ ফাঁড়ি। স্কুল, পুলিশ, পঞ্চায়েত অফিস সব কাছাকাছি। অর্থাৎ স্কুলের কাছে শাসক দলের উপস্থিতিও রয়েছে, আবার প্রশাসনের উপস্থিতিও রয়েছে। সেখানেই স্কুল থেকে ঢিল ছোড়া দূরত্বে সরকারি জমি, স্কুলের জমি দখল করে বেআইনি মাদকদ্রব্যের ব্যবসা চলছে। মদ, গাঁজা এই সমস্ত কিছু বিক্রি ঠেক চলছে সেখানে এবং রমরমিয়ে চলছে। এই নিয়ে হাই স্কুলের যিনি প্রধান শিক্ষক তুষারকান্তি মণ্ডল, তিনি প্রতিবাদ জানিয়েছেন। এবার আপনি প্রশ্ন করতে পারেন যে শাসক দল রয়েছে পঞ্চায়েত অফিসে, প্রশাসন রয়েছে পুলিশ ফাঁড়িতে, তারপরেও তাদের নজরে পড়েনি? এই প্রশ্ন আপনি যদি করেন তাহলে তো আপনিও শাস্তি পেতেই পারেন, অতএব প্রশ্ন করার দরকার নেই। হাই স্কুলের প্রধান শিক্ষক তুষারকান্তি মণ্ডল প্রতিবাদ করেছেন, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন, কোনো সুরাহা হয়নি। এবার জানা যাচ্ছে এক স্থানীয় ব্যক্তি যার নাম শঙ্কর নস্কর, সে এবং তার পরিবারের লোকজন ওই সরকারি স্কুলের জমিটা দখল করে নিয়ে এই ব্যবসাটা চালান। আপনাদের নিশ্চয়ই মনে আছে, সম্প্রতি মুখ্যমন্ত্রী বলেছেন সমস্ত সরকারি জমি যা দখল হয়েছে সেগুলোকে দখলমুক্ত করতে হবে। তো এইরকম ভাবে বজবজে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেখানকার সাংসদ, সেখানে সরকারি স্কুলের জমি দখল করে মদ গাঁজা বিক্রির ঠেক চলছে।
এইবার এই যে ব্যবসা শঙ্কর নস্কর আরো বাড়ানোর চেষ্টা করছিল। স্কুলের পাশেই সে একটা চালা ঘর বাঁধার চেষ্টা করছিল, সেখানেও সে এই ঠেক টেক চালাবে, দোকানে বিক্রি টিক্রি করবে এই সমস্ত মদ গাঁজা। তুষারকান্তি মণ্ডল প্রতিবাদ করেন, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন, চিঠি দেন, পুলিশকে জানান, এই সমস্ত কিছু করে চালা ঘর বানানোটা তিনি আটকাতে পেরেছেন। এবং তারই সঙ্গে জানা যাচ্ছে যে ওই যে মদ গাঁজার ঠেক, সেখান থেকে স্কুলের ছাত্রী শিক্ষিকাদের ক্রমাগত নানা রকম অশ্লীল ইঙ্গিত করা হয়, অশ্লীল মন্তব্য করা হয়, দিনের পর দিন এগুলো চলছে। প্রশাসন বা শাসক দল কারোরই টনক নড়ছিল না। যাই হোক, চালাঘর বাধাটা তো আটকে দিলেন প্রধান শিক্ষক তুষারকান্তি মণ্ডল। এরপরেই তাদের রাগ আরো বেড়ে যায় এবং এরপরে ছাত্র ছাত্রী শিক্ষক শিক্ষিকা সবাইকে ওই মদ গাঁজার ঠেকের লোকজন রীতিমতো হুমকি দিতে শুরু করেন। আর সম্প্রতি যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে তুষারকান্তি মণ্ডল স্কুলের টিফিনের সময় স্কুল থেকে বাইরে বেরিয়েছিলেন। স্কুলের গেটের সামনে শঙ্কর তার দলবলকে নিয়ে বাঁশ নিয়ে একেবারে ঝাঁপিয়ে পড়েন সেই প্রধান শিক্ষকের উপর এবং গাঁজার প্যাকেট স্কুলের প্রধান শিক্ষকের মুখের ভেতরে ঠুসে দিয়ে তাকে সেই গাঁজাটা চিবিয়ে খেতে বলা হয়। এইভাবে তাকে হেনস্থা করা হয় রাস্তায় দিনে দুপুরে। স্থানীয় লোকজন ছুটে আসেন, শঙ্করের দলবল সেখান থেকে পালিয়ে যায়। এরপরে তুষারকান্তি মণ্ডল স্কুলের তরফ থেকে আবারও প্রশাসনকে অভিযোগ করেন এবং এরপর পুলিশও পাঠানো হয় স্কুলের সামনে। স্কুলের সামনে পুলিশ মোতায়েন করা রয়েছে। এরপরেও সেই দিনই ছুটির পর যখন প্রধান শিক্ষক আবার রাস্তায় বেরিয়েছেন, পুলিশের সামনেই রীতিমতো শঙ্করের লোকজন আবারও ওইভাবে বাঁশ লাঠি সমস্ত কিছু নিয়ে প্রধান শিক্ষকের ওপরে ঝাঁপিয়ে পড়েন, তাকে হেনস্থা করেন, ধাক্কাধাক্কি মারধর করার চেষ্টাও করা হয়। কেন না তিনি প্রতিবাদ করেছেন যে স্কুলের কাছে কেন এইভাবে মদ গাঁজার ঠেক চলবে। আর ওই যে পঞ্চায়েত অফিস, সেখানকার পঞ্চায়েতের উপপ্রধান তিনি কি বলছেন? তিনি বলছেন ওই দোকানটা তো তৈরি হয়েছিল বামফ্রন্ট আমলে, কাদের ইন্ধনে তৈরি হয়েছিল জানি না, তবে নতুন যে দোকানটা তৈরি করার কথা হচ্ছিল সেটাকে ভেঙে দেওয়া নিয়ে তো পঞ্চায়েতের সঙ্গে পুলিশের স্কুলের সবারই আলোচনা হয়েছে। যেটা ঘটেছে সেটা অত্যন্ত দুঃখজনক একটি বিষয়। নতুন দোকানটা ভেঙে দেওয়ার ব্যাপারে আমরা পদক্ষেপ গ্রহণ করছি, নিশ্চয়ই আইনি ব্যবস্থা নেওয়া হবে। অর্থাৎ আবারও মনে করিয়ে দিই, যে এলাকার বিধায়ক আইনের ওপরে ছড়ি ঘোরান, বার কাউন্সিলের চেয়ারম্যান, এবং যে এলাকার সাংসদের নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, শাসক দলের নাম্বার 2, যিনি ডায়মন্ড হারবার মডেলের কথা কথায় কথায় তুলে ধরেন, তার এলাকায় এই ঘটনা ঘটছে প্রতিবাদের জন্য। দ্বিতীয় ঘটনাটাও প্রতিবাদের, এবং এখানে প্রতিবাদের পর যেটা ঘটেছে সেটা আরও অদ্ভুত এবং ভয়ঙ্কর। এবং আপনারা জানেন যে সোশ্যাল মিডিয়ায় বেশ কিছু পোস্ট, ছবি, কার্টুন এসব আমাদের বর্তমান শাসক দলের গাত্রদাহের কারণ হয়েছে। তারা বিভিন্ন সময় বিভিন্ন রকম পদক্ষেপ গ্রহণ করেছেন। আমার বিরুদ্ধেও পুলিশে কমপ্লেন করা হয়েছে, আমাকেও আদালতে চক্কর কাটতে হয়েছে এর জন্য। কিন্তু এই যে ঘটনাটা এবারে যেটা ঘটেছে সেটা অত্যন্ত ভয়ঙ্কর। এটা যদি চলতে থাকে এবং বাড়তে থাকে তাহলে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের মানুষকে একটা কথা বলার জন্য বা লেখার জন্য চারবার ভাবতে হবে যে আদৌ আমরা বলবো কি বলবো না, একটা অভিযোগ বা প্রতিবাদ আমরা করতে পারবো কি পারবো না। এই ঘটনাটা কি ঘটেছে না, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় Facebook লাইভে একটি বৈঠক করছিলেন তার নেতা মন্ত্রীদের সঙ্গে। সেখানে হাওড়া মধ্যর বিধায়ক এবং আমাদের রাজ্যের মন্ত্রী Arup Roy উপস্থিত ছিলেন। ওই বৈঠকে লাইভ স্ট্রিমিংয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাওড়া নিয়ে বেশ কিছু অভিযোগ করছিলেন।
তিনি নানা রকম ক্ষোভ উগড়ে দিচ্ছিলেন। তিনি বলছিলেন যে হাওড়ায় কেন সরকারি জমি দখল হয়ে যাচ্ছে, কাদের এনে বসিয়ে দেওয়া হচ্ছে, বহিরাগতদের কেন আনা হচ্ছে, এইসব কথা বলছিলেন। এবং মুখ্যমন্ত্রী বলেন যে এর বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা গ্রহণ করতে হবে হাওড়াতে। এবার সেই যে লাইভ স্ট্রিমিং চলছিল সেখানেই শিবপুরের এক বাসিন্দা যার নাম শাহিন, তিনি একটি comment করেন। মন্ত্রী অরূপ রায়কে নিয়ে তিনি একটি comment করেন, এক লাইনের একটা comment. শাহিন লিখেছিলেন যে এই অরূপ রায় হাওড়াতে 27 এবং 37 নম্বর ওয়ার্ডে পুকুর বুজিয়ে ফেলেছেন। ব্যাস, এই একটা লাইনের comment. এই কমেন্টটার উপর ভিত্তি করে হাওড়ার আরেক তৃণমূলের নেতা সুশোভন চট্টোপাধ্যায় পুলিশের কাছে অভিযোগ জানান। পুলিশ এই নিয়ে তদন্ত শুরু করে। পুলিশ তো এইসব ব্যাপারে প্রচন্ড সক্রিয়। এরপরে এই শাহিনকে থানায় ডেকে পাঠানো হয় জিজ্ঞাসাবাদের জন্য এবং তারপর তাকে গ্রেপ্তার করা হয়। তথ্য প্রযুক্তি আইন সহ আরো নানা ধারায় তার বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে। 14 দিনের জেল হেফাজত হয়েছে শাহিনের এই অভিযোগটা করার জন্য বা এই প্রতিবাদটা করার জন্য যে মন্ত্রী অরূপ রায় পুকুর বুজিয়ে ফেলেছেন। আর এই সুশোভন চট্টোপাধ্যায় তৃণমূলের নেতা যিনি হাওড়ার, যিনি অভিযোগটা করেছেন, তিনি বলছেন না না, কোনো রাজনীতির বিষয়ের মধ্যে নেই, আমি তো একজন নাগরিক হিসেবে এই অভিযোগটা করেছি। আসলে একজন মন্ত্রী, একজন বিশিষ্ট ব্যক্তি, তার বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় এইভাবে comment করা হচ্ছে, কোনো রকম কোনো প্রমাণ ছাড়া এইভাবে কুৎসা করা হচ্ছে, সেই জন্যেই আমি অভিযোগটা করেছি। আর যে ছেলেটিকে গ্রেপ্তার করা হয়েছে শাহিন, তার বাবা বলছেন আমার ছেলে অন্যায়ের প্রতিবাদ করে যেখানেই দেখে সেখানে, কিন্তু কোনো ঝামেলার মধ্যে থাকে না, জামা কাপড় তৈরির কাজ করে এবং কাজের পাশাপাশি সক্রিয়ভাবে তৃণমূল করে। আপনি খেয়াল করে দেখবেন শাহিনের যে comment টা রয়েছে, শাহিনের নামের পাশে লেখা রয়েছে মাইলস্টোন ফলোয়ার। একটা Facebook পেজে যদি কোনো একজন ব্যক্তি প্রচুর পরিমাণে এনগেজমেন্ট করেন, মানে প্রচুর comment করেন, প্রচুর ভিডিও দেখেন, তবেই কিন্তু এই মাইলস্টোন ফলোয়ারের ট্যাগটা Facebook এর তরফ থেকে তাকে দেওয়া হয়। এই শাহিন যে পেজ থেকে, মানে তৃণমূল কংগ্রেসের পেজ থেকে এই মাইলস্টোন ফলোয়ার ট্যাগটা পেয়েছে, মানে সেই পেজটা সে প্রচণ্ডভাবে ফলো করে, আর্ডেন্ট ফলোয়ার বলা যেতে পারে, এবং অবশ্যই তৃণমূল কংগ্রেসের হয়তো সে সমর্থকও, যেরকমটা তার বাবা দাবি করছেন। কিন্তু তিনি কেন প্রতিবাদ করেছেন, কেন তিনি এই কথাটা লিখেছেন যে অরূপ রায় পুকুর বুজিয়ে ফেলছেন, সেই কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং 14 দিনের জেল হেফাজতেও পাঠানো হয়েছে। এইরকম ঘটনা পশ্চিমবঙ্গের মাটিতে যে খুব বিরল এমনটা আমি বলবো না, কিন্তু একটা ঘটনার পরেই এত তাড়াতাড়ি আরেকটা ঘটনা এত কম সময়ের মধ্যে ঘটেছে, এইটা সত্যি বিরল। এইভাবে পরপর দুটো প্রতিবাদ করায় কণ্ঠরোধের ঘটনা। একদিকে একজন স্কুল শিক্ষক যিনি একদম সঙ্গত একটি কারণে প্রতিবাদ করছেন যে স্কুলের কাছে সরকারি জমি দখল করে কেন মদ গাঁজার ঠেক চলবে, এবং সেটা বলার জন্য দিনে দুপুরে রাস্তায় পুলিশের সামনেও তাকে হেনস্থা হতে হচ্ছে, এমনকি রাস্তায় তার মুখে গাঁজার প্যাকেট ঠুসে দিয়ে তাকে সেটা খেতে বলা হচ্ছে। এইভাবে তাকে অপমান করা হচ্ছে একজন স্কুলের প্রধান শিক্ষককে। আরেকদিকে একজন যুবক যিনি নিজে তৃণমূল কংগ্রেস করেন বলে দাবি করছেন তার পরিবার, এবং তিনি নিজে তৃণমূলের সমর্থক, তারপরেও তিনি কেন একজন মন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ করেছেন, কেন তিনি প্রতিবাদ করেছেন পুকুর বুজিয়ে ফেলার, সেই কারণে যেভাবে শাসক দলের আক্রোশ তার উপরে নেমে আসছে, যেভাবে শাস্তির খাড়া তার উপরে নেমে আসছে, এটা সত্যিই ভয়ঙ্কর। এবং আপনার এটা অবশ্যই জানা উচিত যে ভাবুন একটা comment, একটা লাইন লেখার জন্য কিভাবে তাকে শাস্তি পেতে হচ্ছে।
আপনার এটা জানা উচিত। এবং চারিদিকে যারা জানেন না, যারা এখনো মুখ বন্ধ করে বসে রয়েছেন এবং ভাবছেন যে না ঠিক আছে, চলছে তো, কোনো অসুবিধা নেই, বেশি বাড়াবাড়ি হয়নি, এসব ভেবে যারা চালাচ্ছেন তাদের জানানো উচিত। এবং তারই সঙ্গে বলে রাখি, এই সমস্ত ঘটনা দেখে আপনার কি মনে হয়, আপনি যদি ভয় পেয়ে চুপ করে যান, কথাবার্তা না বলেন, প্রতিবাদ না করেন, তাহলে এগুলো থেমে যাবে? না, এর একমাত্র ওষুধ হচ্ছে প্রতিবাদ করে যাওয়া, কথা বলে যাওয়া। কথা যারা বন্ধ করার চেষ্টা করছে তাদের সামনে কথা বলে যেতে হবে। কথা বলতে থাকলে তবেই কিন্তু কথা বলার অধিকারকে রক্ষা করা যাবে। এই ঘটনাগুলো জেনে রাখুন, সবাইকে জানিয়ে রাখুন, যাতে এরপর যখন এটা আরো বাড়াবাড়ি পর্যায়ে পৌঁছাবে তখন আর আশ্চর্য হবেন না, তখন বলতে পারবেন এর সংকেত আমরা আগে এইখানেই দেখেছিলাম। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন comment করে। পরের দিন আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।